গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Manpiya's Daily vlogs তোমাদের সকলকে স্বাগত। সকাল হয়ে গিয়েছে, দিনটা শুরু করে দিলাম তোমাদেরকে সাথে নিয়ে। আজকে কোনো video যাচ্ছে না, তার কারণ হচ্ছে কালকে রাত্রিবেলা কাজ করবো তো এত মাথার যন্ত্রণা করছিল আমার। এই এক সাইড দেখবে, এক সাইডে মাথা ধরলে না প্রচুর অসুবিধা হয়। এই সাইডের কপাল দিয়ে এই মাথা দিয়ে ও ধরে রয়েছে, ঠান্ডাও একটু লেগেছে। এই ঠান্ডাটা লাগার কারণ হচ্ছে তেল মাখা। আমি মাথায় তেল দিতে পারি না। দুদিন আগে যে তেলটা দিয়েছিলাম শ্যাম্পু করতে পারিনি, তার পরের দিন যদি শ্যাম্পুটা করে দিতাম এটা হতো না। আর যেটা হয়, সুমন বাড়িতে না থাকলে আমার শ্যাম্পু করতে অসুবিধা হয়, কারণ পাপাকে রেখে একটু জানো যে সময় লাগে বেশি, তো তার জন্য আজকে করব। সুমন বাড়ি আছে, শ্যাম্পুটা করবো আজকে, তাহলে হয়তো মাথাটা ছাড়বে। তো এত পরিমাণে অসুবিধা হচ্ছিলো, যার কারণে কালকে রাতবেলা বসে বসে যে video বানানোর যে এনার্জিটা সেটা ছিল না, এত অসুবিধা হচ্ছিলো, নাক বন্ধ হয়ে যাচ্ছিলো, এখনও আছে। যাই হোক, দিনটা শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে, স্কিপ করো না, পুরো video টা দেখো। এটা একটু খেলা হচ্ছে, হ্যাঁ পড়ে যেও না, পড়ে যেও না। কাজটা দিয়ে দিলাম, এখন গাছ হতে থাকুক, নিচে যাবো, খেয়ে দিয়ে আসবো। চলো কি গো, এমনি রুটি খেতে ভালো লাগছিল না, একটু ঘিয়ে ভেজে নিয়েছি আমার রুটি দুটো। এখানে ঝিঙে আলুতে তরকারি আছে, আর সুমন দুধ আম রুটি খাচ্ছে। এমনি রুটি ভালো লাগছিল না, তাই একটু ভেজে নিলাম ঘিয়ে। ও আম দুধ রুটি খুব ভালোবাসে, খাচ্ছে। ভাত হয়ে গেলে বসি।
তুমি কাল রাত্রিরে বলছিলে।
তোকে নিয়ে যাবো তারকেশ্বর। একে চুল ফেলতে যাবো না, বাড়িতে চুলটা কেটে দুধ পুকুরে দিয়ে দেবো।
হ্যাঁ, এসো না, এই যে, এই যে আমাকে দেখে হাসলো, বাবা একগাল হাসি দেখে।
বেশি ভিড়ে যাওয়া যাবে না।
টং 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 কি হচ্ছে? মহাপ্রভুর প্রসাদ হচ্ছে,
রোজ কাকু পেপার ছেড়ে দেয়, ছিঁড়ে দেয়, কাকু একটা বসে।
মহাপ্রভুর প্রসাদ।
হ্যাঁ, না পড়াশুনো হবে, কথা বলছে।
কি হচ্ছে?
এই এক বালতি রয়েছে, এখনও মেলতে হবে। জিন্সের প্যান্টগুলো মেলে আসলাম, বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। এগুলো এখন মেলবো না এই কারণেই, যদি মেলি আর যদি বৃষ্টি হয় ডবল খাটনি তো হবেই, আর একটা হচ্ছে গন্ধ হয়ে যাবে জামা কাপড়গুলোতে, দেখবে বৃষ্টির জলে ভিজে একটা গন্ধ হয়ে যায়। যদি বৃষ্টি পড়া কমে মেলবো, নয়তো মেলবো না, কালকে মেলবো।
আমি এই নিয়ে দেখো উপরে এলাম, আমি এখন আসলাম।
না না, ওর খাবার করা হয়েছে।
উচ্ছে আলু ভাজা হয়েছে, আলু পোস্ত, ডাল আর শঙ্কর মাছ।
আর তাকাতে চায়।
তাই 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 না না তাই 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 বাবা, মারামারি না, তুমি মারামারি করবা? তাই তাই দাও, তাই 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 দাও, তাই তাই দাও, না গালে না। সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যা দিয়েছি। পাপা সুমন ঘুমাচ্ছিল, বিছানাপত্র ওরা এই উঠলো, তুললাম। পাপার জন্য সুজি বানালাম, এই যে এখন খাওয়াবো পাপাকে। আর আমরা দেখি কি খাই সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় সুমন, আমি, পাপা আজকে বেরোনোর কথা ছিল, একটু ঘুরবো, কিছু কেনাকাটা করবো পাপার জন্য, তো কিছুই হলো না। সুমন বলছিল চলো, আমার ভালো লাগছে না শরীরটা আজকে, তার জন্য আর যেতে ইচ্ছা করছে না। বুধবার দিন ডাক্তার দেখাবো ইচ্ছে আছে, বুধবার দিন উনি বসেন, যাকে দেখাবো উনি ওখানে ওই বুধবার দিন বসেন।
অনেক রকম প্রবলেম হচ্ছে, ভাবলাম কমে যাবে কিন্তু কমছে না, দিন দিন বেড়েই যাচ্ছে। আর পাপা আজকে কি করেছে, দুপুরবেলা যে ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি কাজ করি সেটাও আজকে ঘুমায়নি, একটুখানি ঘুমালো উঠে পড়লো। আর হচ্ছে বিকেলবেলা 5টা 10-15-র দিকেও ঘুমিয়েছে, দুপুরবেলা ঘুমালোই না। পাপা বাড়ি থাকলে এই আনন্দ করতেই থাকে, খেলতেই থাকবে পাপার সাথে। 5টা 10-15-র দিকে ঘুম পড়লো, তারপরে একটু আগে উঠলো। এখন প্রায় 7টা 15 বাজে। চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে, আর একটু ম্যাগি বানাবো। আজকে একটু ম্যাগি খেতে ইচ্ছা করলো, অনেকদিন খায় না। এই হচ্ছে সন্ধ্যাবেলা আজকে টিফিন। আজকে সস নিইনি, এমনিই খাবো। ওকে এখন আড়াল করেই খেতে হয়, বাচ্চা বোঝে না, এবার দেখে আমাদের মুখ নাড়াতে। পাপা আজকে টিভি ছাড়িনি, ছাড়বো, খেয়ে নি, তারপরে একটা সিনেমা দেখবো ভূতেরই। কি যে পেয়েছে আমার নেশা ভূতের বই দেখার, আগেও ভালো লাগতো যদিও। সে খেয়ে নি তারপর দেখবো। না একভাবে কোলে থাকবে, না একভাবে বসবে। দেখো দেখেছো এটা নিয়ে উঠে কি রে পাপা পাপা। সুমন বলছে ওকে দাও, ও মতন করে একটু ঘোরাফেরা করুক ঘরের মধ্যে। এই ছাড়লাম, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো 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 আসো, তাড়াতাড়ি আসে তাড়াতাড়ি আসে, আমার বাবা আমার বাবা বলি বাবা বলি, আসো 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 আসো, এদিকে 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 পাপা আসো, পাপার কাছে পাপার কাছে আসো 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 পাপার কাছে।
দিয়েছো পাপি? ওই সয়াবিন যাওয়ার আগে নিয়ে নাও।
ও এখন ঘুমাবে না, ও এখন চিৎকার করতে বসেছে, ওখানে ঘুরতে হবে। কটা বাজে? 11:30 বাজে, 11:30 বেজে গিয়েছে। ওকে ঘুম পাড়াবো সন্ধ্যাবেলায়। আর আজকে সিনেমা দেখিনি, এত মাথা যন্ত্রণা করছিল, তো এখন কি একটু ইচ্ছা হয়েছে এখন দেখবো। পাপাকে ঘুম পাড়াবো, তারপরে তোমাদের সাথে দেখা হবে অবশ্যই করে পরের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব প্লিজ করে দিও, পাশে থেকেও ভালোবাসা দিও, আর অবশ্যই করে video শেয়ার করো। তোমাদের ভালোবাসা তোমাদের সাপোর্টে যাতে এগিয়ে যেতে পারি, তাই তোমাদের ভালোবাসা কখনো কমিও না। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে।